উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজে মহিলা চিকিৎসক নিগ্রহের ঘটনা প্রতিবাদে বিজেপির অবস্থান বিক্ষোভ কর্মসূচি। হাওড়া গ্রামীণ পুলিশ সুপার অফিসে চলো অভিযান। অফিসের কিছুটা আগে জমায়েত করে মিছিল করে এগোতে গেলে আটকে দেয় পুলিশ। আগে থেকেই লোহার ব্যারিকেড করে দেওয়া হয়েছিল সার্ভিস রোডে। ব্যারিকেড টপকে এগোতে গেলে বাধা দেয় পুলিশ। এরপর শুরু হয় পুলিশের সাথে বচসা ও ধস্তাধস্তি। হাওড়া গ্রামীণের বিজেপি সভাপতি দেবাশিস সামন্ত জানান, সারা রাজ্যে মহিলারা সুরক্ষিত নন। উলুবেড়িয়া হাসপাতালে যে ঘটনা ঘটল তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল মহিলারা নিরাপদ নয়। তাই প্রশাসনকে মহিলা নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, তা না হলে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবে বিজেপি। আজ এই কর্মসূচিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থাকার কথা থাকলেও তিনি বিশেষ কাজে আসতে পারেননি বলে জানায় বিজেপি।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।